আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফিহিমা ইসমুন কাবীর। কুল, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আপনার উম্মতকে, কুল ইয়াসআলুনাকা আনিল খামরি, ইয়াসআলুনাকা আনিল খামরি কুল ফিহিমা ইসমুন কাবীর। আপনি বলে দিন আপনার উম্মতকে, যারা নেশাদার দ্রব্য পান করে এবং যারা লটারি ক্রয় করে, যারা এবং জুয়া খেলে, তাদেরকে আপনি বলে দিন কুল ফিহিমা ইসমুন কাবীর, তাতে গুনাহ হয়, তাতে পাপাচার হয়, তাতে পাপ হয়। কাবীরুন, ইসমুন কাবীর মানে হচ্ছে বড় গুনাহ হবে। যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, যেই ব্যক্তি লটারি ক্রয় করবে, যেই ব্যক্তি জুয়া খেলবে, এটি হলো একটি বড় পাপ, এটা আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে আমাদেরকে বললেন, আমার নবীর দ্বারা বলে দিলেন, কুল, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, যারা জুয়া এবং লটারি ক্রয় করে, যারা মদ পান করে, আপনি বলে দিন তাতে বড় গুনাহ হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো, কেননা নেশাদার দ্রব্য যে ব্যক্তি পান করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং আমাদের শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করবে এবং তোমাদেরকে এই নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকতে হবে। যেই ব্যক্তি নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকলো না, সে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং আমাদের শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করার কারণে সে শাস্তির হকদার হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করলো এবং যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করলো এবং সীমা লঙ্ঘন করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এমন আগুনে প্রবেশ করাবেন, তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, সে ব্যক্তির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং আমাদের শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করলো, সীমা লঙ্ঘন করলো এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমি তাকে শাস্তি দিব, অপমানজনক শাস্তি।
এবারে আপনি হাদিসের দিকে চলুন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামরুন, এবং সব নেশাদার দ্রব্য, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন, এবং নেশাদার দ্রব্য হচ্ছে হারাম। ওমান শারিবাল খামরা ফিদ দুনিয়া ওয়া মাতা লাম ইয়াদমিনহা লাম ইয়াশরাবহা ফিল আখিরা। যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করলো এবং এই পৃথিবী ছেড়ে চলে গেল, এই পৃথিবীতে না ফেরা দেশ চলে গেল, সে মৃত্যুবরণ করলো, আল্লাহ তাআলার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকে সুস্বাদু পানি এবং হাউজে কাউসারের পানি পান করতে সে পরকালে পাবে না কিয়ামতের দিন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে। আমি আপনাকে বলছি যে নেশাদার দ্রব্য আমরা কি বুঝি? নেশাদার দ্রব্য বলতে যেই গুল, খৈনি, বেরি, সিগারেট, আজকে আমরা অনেক আলেম ওলামার মুখ থেকে এবং আমরা যে অনেক জনে বলে থাকে যে এটা মাকরু, জি না, মাকরু না, এটা হারাম, এটা হারাম। কেননা যে আপনি একজন ব্যক্তিকে যদি 500 গ্রাম এই তামাক খিলিয়ে দেন, যদি তার কোনো কিছু না হয়, তাহলে তার একটা অংশ তার কোনো এটা হারাম হবে না। কিন্তু 500 যদি তামাক খিলার পরে যদি তার অবস্থা যদি হয়ে যায়, যদি খারাপ হয়, তাহলে একটা 1 ইঞ্চি এক অংশ খেলেও সেটা হারাম হয়ে যাবে। তাই তো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন। যে বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, তার অল্প কম হচ্ছে সেটাও মদ। আমরা বুঝতে পারলাম যে বেরি, গুল, খৈনি, এই গাছ যত যা আছে, বেরি, খৈনি, সিগারেট, এসব হচ্ছে এবং হারাম, এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এবার আপনি চলুন, জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহাদান, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াদা করেছেন, লিমান শারিবাল মুসকিরা, যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, আন ইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতুল খাবার।